ব্যারাকপুর পৌরসভার আশাকর্মীদের হাতে তুলে দেওয়া হলো রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া দশ হাজার টাকার সংশয়পত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য সরকারের পৌর ও নগরোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য বিষয় নিয়ে একেবারে নিচু স্তরে কাজ করেন আশাকর্মীরা। সেই সমস্ত আশাকর্মীদের কাজের গতি বাড়াতে এবং সময়ের অপচয় কমাতে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক আশাকর্মীকে মোবাইল ফোন কেনার জন্য দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়েছে, যে টাকা ইতিমধ্যেই প্রত্যেক আশাকর্মীর ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছেছে। বৃহস্পতিবার ব্যারাকপুর পৌরসভা এক অনুষ্ঠানের মাধ্যমে তেমনভাবেই এই ব্যারাকপুর পৌরসভা এলাকায় কর্মরত একান্ন জন আশাকর্মীর হাতে তুলে দেওয়া হলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাক্ষরিত সংশয়পত্র। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওসাদ আলম, পৌরপিতা স্বপন ভট্টাচার্য, ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিক শুভেন্দু মণ্ডল সহ অন্যান্য পৌর প্রতিনিধি ও আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওসাদ আলম জানান,
দেখুন, হেলথ পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রথম যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে পোস্টটা ক্রিয়েট করেছেন সেটা হচ্ছে আশা কর্মী, যারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে রেগুলার ওয়াইজ খবরাখবর নেওয়ার, তাদের যে কোনো সময় যে কোনো ইয়েতে রেগুলার স্বাস্থ্য অনেকগুলি বিষয় থাকে আমাদের, ডেঙ্গু থেকে শুরু করে, হ্যাঁ, এবং সেই বাড়ি ঘর যেটা আছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সেটা আমাদের একান্ন জন সেই আশাকর্মী আছে, চব্বিশটা ওয়ার্ড একান্ন জন আশাকর্মী আছে। সেই আশাকর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে তাদের কি অবস্থায় কে আছে, কোন রকম বা খারাপ কি না আছে, সেগুলিকে একটা ফটোগ্রাফি করা যায়। এবং ফটোগ্রাফি করতে গেলে সেটা একটা ফর্ম সাবমিট করে একটা ফটোগ্রাফি করার ব্যাপার আছে, তার জন্য মোবাইল দরকার। এবং সেটাকে যে আমরা যে টাচ মোবাইল বলুন, অ্যান্ড্রয়েড মোবাইল বলুন, সেগুলি একটা মোবাইলের প্রয়োজন হয়। সে প্রত্যেককে দশ হাজার টাকা করে দিয়েছে মোবাইল কেনার জন্য, এটা তার জন্য regular report, mobile to mobile regular report, কোথায় কি আছে না আছে সেগুলো সেটা টাকাটা পেয়েছে, তার একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে যে তুমি যে টাকাটা পেয়েছো তার একটা সার্টিফিকেট, সার্টিফিকেট তাদের দেওয়া হচ্ছে। কেন দেওয়া হয়েছে টাকাটা, সেই কারণে এইটাই আজকে আমরা টাকাটা পৌঁছে দিয়েছি, সার্টিফিকেটগুলি আমরা প্রদান করে দিয়েছি।
এটা আমাদের পৌরসভার পক্ষ থেকে যারা এস টু এইচ মহিলা, হাউস টু হাউস যারা যান সার্ভে করতে, আশাকর্মী বাড়ি বাড়িতে এবং চাইল্ড থেকে নিয়ে অ্যাডাল্ট অবধি তাদের হেলথ রিপোর্ট অ্যাক্টিভিটিসটা আমাদের কালেক্ট করা হয়। তাদেরকে এই মমতা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ হাজার টাকা করে একটা মোবাইল কেনার জন্য অ্যামাউন্ট দিয়েছেন। যেহেতু আশ্বাস পোর্টালের মাধ্যমে টোটাল বিষয়টা এন্ট্রি করা হয়, কোনো কারোর কাছে মোবাইল ছিল না এবং উনি আশ্বাস পোর্টালে কাজ করতে অসুবিধা হচ্ছিল, তার জন্যে ওই দশ হাজার টাকা দেওয়া হয়েছে, যেহেতু ওনারা মাল্টিমিডিয়া মোবাইল কিনবেন আর আশ্বাস পোর্টালের মাধ্যমে কাজটা শুরু হবে। আর আজকে তার সার্টিফিকেট একটা যে আছে হ্যান্ড ওভার করা হয়েছে আমাদের মাননীয় পৌরপ্রধান শ্রী উত্তম দাস মহাশয়ের হাত দিয়ে আমাদের একান্ন জন যারা আশাকর্মী তাদের হাতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.